হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এই সময় আমি উঠে গেলাম, উঠে একটু বাইরে দেখলাম যে আবহাওয়াটা কেমন, কিন্তু দেখি আজকে কুয়াশাটা খুব তাড়াতাড়ি নেমে গেছে, কিন্তু ঠান্ডা আবহাওয়াটা প্রচুর আর রোদের কোনো দেখা পাচ্ছি না, তো রোদ হবেও না মনে হয়। আর আমাদের দিকে তো কয়েকদিন ধরে প্রচণ্ড আবহাওয়া খারাপ, প্রচণ্ড পরিমাণে কুয়াশা দিচ্ছে, আর এবার মনে হচ্ছে খুব তাড়াতাড়ি ঠান্ডাটা পড়ে গেল। তো বিছানায় অনেকক্ষণ থাকার ইচ্ছা করে, কিন্তু এখন খুব তাড়াতাড়ি খিদে পেয়ে যায়, তো তাই উঠে যেতে হয়। আর ডাক্তার দিদিমণিরা সবাই বলেছে যে এই সময় খিদে পেটে থাকতে হয় না। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব 8 মাস প্রেগনেন্সিতে আমি সকাল থেকে রাত অবধি কী কী খাই সবটাই শেয়ার করব। তো আমার ব্রাশ করা কমপ্লিট, এখানে থাইরয়েড আর গ্যাসের ওষুধ নিয়েছি, আর এখন আমি জল আর ওষুধ খেয়ে নেব। আর এই তামার বোতলে সারা রাত জল থাকে, সেই জলটাই খাওয়ার চেষ্টা করি, মানে পুরো জলটা শেষ করার চেষ্টা করি। কিছুক্ষণ পরে দেখো আমি রাত্রে ভিজিয়ে রেখেছিলাম অনেকগুলো ড্রাই ফ্রুট, এখানে অনেক রকমের ড্রাই ফ্রুট আছে দেখলেই তো, সেগুলো এখন খাবো। আর এডিট করতে করতে বন্ধুরা হাঁপিয়ে যাচ্ছি। তো এখানে দেখো খাচ্ছি। আর তোমরা না তোমাদের যেমন খিদে পাবে সেই হিসেবে সময়টা বের করে তোমরা খাবে, কারণ আমি প্রায় প্রত্যেকটা খাওয়ার 2 ঘন্টা বা 1.5 ঘন্টা 3 ঘন্টা এরকম সময় করে খাই, মানে যখন আমার খিদে পাই তখনই খাই। তো খাওয়ার পর আমি ঘর গোছ করে নিলাম, গোছ করার পরে হাঁটাহাঁটি করে তারপরে একটু খিদে পেয়ে গেল। তো এখানে দেখো ডিম সিদ্ধ দিয়েছি দুটো, তো কুসুম খাবো না, কুসুম নাকি খেতে হয় না, তাই এখানে সাদা অংশগুলো খাই, মাঝে মধ্যে কুসুমও খাই। তো খাওয়ার পরে দেখো কালকে বরমশাই অনেক কাপড় ধুয়ে দিয়েছিল, আবহাওয়া খারাপ তার জন্য কাপড়গুলো কালকে শুকায়নি, তো আজকে আবার মেলে দিচ্ছি, কিন্তু আজকেও মেলে দেওয়া ব্যর্থ হবে, আজকেও শুকাবে না। দেখো প্রচণ্ড পরিমাণে আকাশটা মানে আকাশের অবস্থা খারাপ। তো চলো একটু সিদ্ধ ভাত বসিয়েছি, ভাত খাবো আমি। আর এখানে অনেক রকমের সিদ্ধ নিয়েছি, সিদ্ধ ভাতটা খেতে আমার কিন্তু খুব ভালো লাগে। এটা কোনো কোনো দিন আমি সকালেও খাই আবার রাত্রেও খাই। দেখতেই পাচ্ছ কী কী সেদ্ধ আছে। তারপরে খাওয়া দাওয়ার পরে একটু বসেই ছিলাম, একটু ফোন টোন দেখছিলাম, তারপরে স্নান করে আসলাম। স্নান করে এসে ক্রিম ট্রিম দিলাম। তারপরে এ দেখো এখানে এখন ভেজে মাথায় থাকা উচিত না, তাই এখানে চুলটা শুকিয়ে নিচ্ছি। তারপরে স্নান করার পরে কিছু খেতে ইচ্ছে করে, তাই এখানে দেখো বরমশাই এনে রেখেছিল খুরমা, এটা হচ্ছে গুড়ের খুরমা, তো সেটাই খাচ্ছি। খাওয়ার পরে ভাত হয়ে গেছিলো, আজকে সিম্পল হয়েছিল, ডাল আর আলু ভাজা, সেটা দিয়ে খেয়ে নিলাম। এগুলো কিন্তু আমি কয়েক ঘন্টা পর পর খাচ্ছি বন্ধুরা, একসাথে খাইনি। তারপরে কয়েক ঘন্টা পরে এখানে দেখো ফল খাচ্ছি আমি, আপেল, কমলা লেবু, মৌসুমি, এই তিনটাই খাওয়া হয়। আমাদের দুপুরের খাওয়া দাওয়া 12টা 1টার মধ্যে হয়ে যায়, তাই আমার বিকেলে না টুকটাক জিনিস খেতেই হয়। তো ফল খাওয়ার 1 ঘন্টা 2 ঘন্টা পরে দেখো এখানে ব্রাউন ব্রেড আর হচ্ছে খেজুরের গুড় নিয়েছি। আর এটা দেখো রাত্রের ডিনার আমার, সবজি দিয়ে খিচুড়ি আর হচ্ছে বেগুন পোড়া। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে।